চোদ্দই আগস্ট রাতের ঘটনা মনে আছে? মানে প্রথম যেদিন রাত দখলের ডাক দেওয়া হয়েছিল স্বাধীনতা দিবসের সেই রাতে, সেই দিন আরজি করে ভাঙচুরের ঘটনা ঘটেছিল। রীতিমতো অভিযোগ উঠেছিল যে পুলিশ নাকি ভয়ে লুকিয়ে পড়েছিল, সাহায্যও চেয়েছিল হাসপাতালের ভেতরে ঢুকে পুলিশ নিজেদের রক্ষার জন্য। সেখান থেকে প্রশ্ন উঠেছে যে পুলিশ যদি নিজেদের আত্মরক্ষার জন্য এই ব্যবস্থা নেয় তাহলে সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষ কার ওপর ভরসা রাখবে? সেদিন যে ভাঙচুরের ঘটনা ঘটেছিল, ভাঙচুরের ঘটনায় মোট অষ্টআশি জনকে এবার বেল দিল আদালত। শিয়ালদা আদালতে ওই অষ্টআশি জনের জামিন মঞ্জুর হয়েছে। অভয়াকাণ্ডের পর চোদ্দই আগস্ট রাত দখলের ডাক দেওয়া হয়েছিল। সেই সময় একদল হামলাকারী হাসপাতাল চত্বরে ব্যাপকভাবে ভাঙচুর চালানো চালিয়েছিল। সেই ঘটনায় কলকাতা পুলিশের হাতে গ্রেফতার হন অষ্টআশি জন। ধৃত অষ্টআশি জনের জামিন মঞ্জুর করেছে এবার শিয়ালদা আদালত। চোদ্দই আগস্ট রাত দখলের মাঝেই একদল হামলাকারী হাসপাতাল চত্বরে হঠাৎ করে হামলা চালায়। ভাঙচুর হয়েছিল হাসপাতালের ইএনটি বিভাগ থেকে শুরু করে সব জায়গায়। এমার্জেন্সি একেবারে কার্যত তছনছ করে দেওয়া হয়েছিল। পুলিশ আধিকারিকরাও আহত হয়েছিলেন। এই ঘটনায় শ্যামপুকুর, উল্টোডাঙ্গা এবং টালা থানায় মামলা দায়ের হয়েছিল। অভিযুক্তদের খুঁজতে কলকাতা পুলিশ সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেছিল। সেই ঘটনায় এবার জামিন মঞ্জুর করল আদালত। আমাদের প্রতিনিধি রাজেশ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাই আপনাদের।
গত চোদ্দই আগস্ট রাতে স্বাধীনতা দিবস উদযাপনের প্রাক্কালে RG কর হাসপাতালে ভাঙচুরের ঘটনা দেখা যায়। দেখা যায় চোদ্দই আগস্ট রাত্রিবেলা কয়েক হাজার মানুষের ভিড় RG কর হাসপাতালের সামনে এসে পৌঁছায়। যেই সময় উত্তপ্ত ছিল গোটা RG কর চত্বর, তারা বিক্ষোভে ফেটে পড়ে এবং সেই সেই সময় রাত্রিবেলা বারোটা নাগাদ কয়েক হাজার মানুষের ভিড় RG কর হাসপাতালের মেন গেটের সামনে সেখানে জড়ো হয় এবং তারপর কিন্তু RG কর হাসপাতালের সামনে থাকা পুলিশের ব্যারিকেডকে ভেঙে ভেতরে ঢুকে যায়। ভেতরে ঢুকে কিন্তু তছনছ করে দেওয়া হয় RG কর হাসপাতালের এমার্জেন্সি ওয়ার্ড। সেই RG কর হাসপাতালের গেটের সামনে ছিল পুলিশের ব্যারিকেড, সে ব্যারিকেড ভেঙে দেওয়া হয়। সেখানে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, যারা কলকাতা পুলিশের যারা উপস্থিত ছিলেন, তারাও কিন্তু রীতিমতো হার মানে সেই উন্মত্ত জনতার সামনে। কয়েক হাজার মানুষের ভিড় RG কর হাসপাতালের মেন গেট খুলে ভেতরে ঢুকে যায় এবং যেমন ভাঙচুর চালা চালানো হয়, এমার্জেন্সি ওয়ার্ডের ভেতরে ঢুকে ভাঙচুর চালানো হয়, ভেঙে তছনছ করে দেওয়া হয়, সমস্ত আসবাবপত্র, বেড, ওষুধপত্র সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেওয়া হয়। এমনকি যারা প্রোটেস্টিং ডক্টর, যারা প্রতিবাদী চিকিৎসক সেখানে বিক্ষোভ প্রতিবাদ করছিলেন, তাদেরকেও কিন্তু তাদের যে স্টেজ রয়েছে সেই চেয়ার টেবিল ভাঙচুর করা হয়। সেই ঘটনায় আজকে অষ্টআশি জনকে জামিন মঞ্জুর করলো শিয়ালদহ আদালত। আজ সোমবার শিয়ালদহ আদালতে তাদেরকে পেশ করা হলে অষ্টআশি জনকে কিন্তু শর্ত সাপেক্ষে জামিন দিয়েছে আদালত এবং সেই অষ্টআশি জনকে কিন্তু কলকাতা পুলিশের বিভিন্ন থানা গ্রেপ্তার করেছিল। সেই যারা গ্রেপ্তার হয়েছিল তাদের আইনজীবী দেবাঙ্ক দাস মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আজকে অষ্টআশি জনকে জামিন দেওয়া হলো, কি শর্তে তাদেরকে জামিন দেওয়া হয়েছে?
এখনো পর্যন্ত কোনো শর্ত নেই, নিঃশর্তে জামিন দেওয়া হয়েছে। তিরিশে বারো পর্যন্ত ইন্টারিম বেল দেওয়া হয়েছে,
ইন্টারিম বেল অর্থাৎ অন্তর্বর্তী জামিন রয়েছে তিরিশ বারো অব্দি, ডিসেম্বর।
এক হাজার টাকা বন্ডে।
আচ্ছা, মোট
এই ঘটনাতে মূলত তিনটে থানা থেকে মামলা হয়েছিল, টালা পুলিশ স্টেশন থেকে, উল্টোডাঙ্গা পুলিশ স্টেশন থেকে এবং শ্যামপুকুর পুলিশ স্টেশন থেকে। তিনটে থানা মিলিয়ে মোট অষ্টাশি জন চোদ্দই আগস্ট থেকে বিভিন্ন বিভিন্ন ফরওয়ার্ডিংয়ে কাস্টাডি ছিলেন। আজকে মহামান্য লার্নেড এসিজিএম কোর্ট তাদের জামিন মঞ্জুর করেছেন।
কি আপনাদের সাবমিশন ছিল কি কোর্টে এতদিন?
আমাদের সাবমিশন ছিল এই ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থায় প্রত্যেক নাগরিকের আইনি পদ্ধতির মধ্যে থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার অধিকার রয়েছে। যাদেরকে পুলিশ কাস্টাডি নিয়েছিল কিছু ভিডিও এবং ফটো দেখিয়ে, তারা প্রত্যেকেই আইন মেনে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এরা কেউই দোষী নয়, এরা কেউই কোনো বন্ড ক্রিমিনাল নয় এবং আমরা অন্যান্য আইনের প্রভিশনগুলোও তুলে ধরি। মহামান্য আদালত সবকিছু বিচার করেই আজ জামিনটা দিয়েছেন।
আপনার যারা মক্কেল তারা কি ওই রাতে সেখানে প্রেজেন্ট ছিল এবং ভাঙচুরের ঘটনা ইনভলভ ছিল? তারা ভাঙচুর করেছিল হাসপাতাল?
দেখুন, এটা প্রসিকিউশনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে বলা হয়েছে একটা ভাঙচুরের ঘটনায় এদেরকে অ্যারেস্ট দেখানো হয়েছে। কিন্তু আপনারা মিডিয়ার লোকও দেখেছেন, সেই দিন কলকাতায় এই রাত জাগো কর্মসূচিতে বোধহয় কয়েক হাজার, পঁচিশ থেকে তিরিশ হাজার লোক অংশগ্রহণ করেছিল। এরা প্রত্যেকেই কি অপরাধী?
যারা আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়নি, যারা ভাঙচুর করেছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল।
যদি কিছু ভাঙচুরের এরকম ঘটনা ঘটে থাকে তাহলে কলকাতা পুলিশের যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছেন তাদেরকে তাদের প্রমাণ এবং অন্যান্য জিনিসপত্র কোর্টে দেখাতে হবে। সেই অনুযায়ী ট্রায়াল হবে। যদি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যদি কনভিকশন হয় হবে।
ভাঙচুর তো ঘটেছে, এটা তো প্রমাণিত, এটা তো আমরা চোখের সামনে দেখেছি ভাঙচুর হতে।
ভাঙচুর আপনারা ঘটতে দেখেছেন, কিন্তু যে সমস্ত ব্যক্তিদেরকে অ্যারেস্ট করা হয়েছিল তারা ভাঙচুর করেছে এরকম কোনো সুনির্দিষ্ট প্রমাণ আমরা দেখতে পাইনি।
যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের ছবি সোশ্যাল মিডিয়াতে ছবি প্রকাশ করেছিল এবং ভাঙচুর করার মুহূর্তের ছবি তারা প্রকাশ করেছিল, সাংবাদিক সম্মেলনও দেখানো হয়েছিল, তারপরেও তারা ভাঙচুর করেনি, এটা কিভাবে বলা যেতে পারে?
যদি সেই জাতীয় কোনো ছবি, তথ্য, প্রমাণ পুলিশ দেখাতে পারে, আইন অনুযায়ী তাদের এভিডেন্টারি ভ্যালু বিচার করে আদালত যদি মনে করে তাহলে কনভিকশন হবে। কিন্তু এই মুহূর্ত পর্যন্ত আদালত সমস্ত তথ্য প্রমাণ বিচার বিবেচনা করেই এদেরকে জামিন দিয়েছেন।
আজকে কোন কোন গ্রাউন্ডে জামিন দেওয়া হয়েছে?
আমাদের যেটা প্রথম থেকেই বলে এসেছি যে এরা কেউই বর্ন ক্রিমিনাল নয়, এরা আইন অনুযায়ী সেদিন আন্দোলন করছিল। কিন্তু পুলিশ যে সমস্ত দোষারোপ করেছেন, যারা ভাঙচুর করেছে এবং আত্মঘাতী কর্মকাণ্ড করেছে, এদের বৃহত্তর ষড়যন্ত্র ছিল, বিভিন্ন দিন বিভিন্ন ফরওয়ার্ডিং এসেছিল। এ জাতীয় যে সমস্ত প্রসিকিউশনের তরফ থেকে ফরওয়ার্ডিং ছিল তার বিরুদ্ধে আমরা আইনিভাবে আমরা আইনের যে ডিফেন্সগুলো আছে সেগুলো তুলে ধরেছি। মহামান্য আদালত সমস্ত তথ্য প্রমাণ, কেস ডায়েরি এগুলো বিবেচার বিবেচনা করেই তিরিশে বারো পর্যন্ত সমস্ত অভিযুক্তদেরকে এক হাজার টাকা বন্ডে জামিন দিয়েছেন।
অসংখ্য ধন্যবাদ। কথা বললাম দেবাঙ্ক দাসের সঙ্গে, তিনি অভিযুক্ত পক্ষের আইনজীবী ছিলেন এবং এই মামলা লড়ছিলেন। তিনি যেটা জানালেন যে এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে এই অষ্টআশি জনকে জামিন মঞ্জুর করেছে শিয়ালদহ আদালত। অর্থাৎ যেই অষ্টআশি জনকে গ্রেপ্তার করেছিল কলকাতা পুলিশ, আরজিকর হাসপাতাল ভাঙচুরের ঘটনায় গত চোদ্দই আগস্ট রাতে যে ভাঙচুরের ঘটনা ঘটে, সে সময় এমার্জেন্সি ওয়ার্ড ভেঙে তছনছ করে দেওয়া হয়। সেখানকার ভেতরে থাকা সমস্ত সামগ্রী, রোগীর ভর্তি রাখার সে বেড, বিভিন্ন মেশিন, যত মেশিনারি ছিল সব কিছু কিন্তু ভেঙে তছনছ করে দেওয়া হয়। সেই ঘটনাতে কিন্তু একের পর এক গ্রেপ্তারি চলে, গ্রেপ্তারির সংখ্যা বাড়তে থাকে। সেই অষ্টাশি জনকে আজকে জামিন মঞ্জুর করেছে আদালত। যেটা আইনজীবী জানালেন, আইনজীবী দেবাঙ্ক দাস যেটা জানালেন যে তিরিশে ডিসেম্বর পর্যন্ত অন্তর্বর্তী জামিন মঞ্জুর হয়েছে এবং এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে অষ্টাশি জনকে জামিন মঞ্জুর করেছে আদালত।
প্রসঙ্গত আপনাদেরকে বলি, গত বিয়াল্লিশ ঘন্টা ধরে অনশন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। তারা সাফ জানিয়েছেন তাদের যে দশ দফা দাবি রয়েছে সেই দাবি মেটা না পর্যন্ত তারা আন্দোলন চালিয়েই যাবেন। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের তরফে জুনিয়র ডাক্তার দেবাশিস হালদার বলছেন, পুলিশ এই আন্দোলনকে বাধা দেওয়ার চেষ্টা করছে। অনশনকারীদের সামান্য বাথরুম করতে যেতে অনেক দূর যেতে হচ্ছে। বারবার বলেও বায়ো টয়লেটের কোনো ব্যবস্থা করা হয়নি। এমনকি যারা কলেজে অনশন করছেন তাদের নামে কলেজে কলেজে খোঁজ করছে পুলিশ। এইভাবে অনশনকারীদের মনোবল ভাঙার চেষ্টা করছে পুলিশ প্রশাসন, এই অভিযোগ করছেন জুনিয়র ডাক্তাররা। কিন্তু এইভাবে তাদের মনোবল ভাঙা যাবে না বলেও জানিয়ে দিচ্ছেন আন্দোলনরত ডাক্তাররা। চোদ্দই আগস্ট রাতের ঘটনায় রীতিমতো ভাঙচুর চালিয়েছিল যে সমস্ত যারা, অর্থাৎ মোট অষ্টআশি জনকে গ্রেফতার করা হয়েছিল। নিশ্চয়ই আপনাদের মনে আছে চোদ্দই আগস্ট সেই মাঝরাতের ঘটনা। রীতিমতো পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তারা নিরাপত্তা দিতে ব্যর্থ এবং তারা নিজেরাই নাকি লুকিয়ে পড়েছিল। কার্যত তছনছ করে দেওয়া হয়েছিল, ইমার্জেন্সি ভাঙচুর করা হয়েছিল। প্রথম যেদিন রাত দখলের ডাক দেওয়া হয়েছিল, আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা একদিকে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, অন্যদিকে সকলেরই জামিন হয়েছে যারা চোদ্দই আগস্ট রাতে হামলা চালিয়েছিলেন। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।